মাশাআল্লাহ, হিউজ পাকড়া গরু। এত বড় পাকড়া গরু এখন পর্যন্ত আমি দেখি নাই। কিরে হাতি হাতি। Fakir Banu two thousand twenty five বিশাল সাইজের একটা পাকড়া গরু নিয়ে আসছে। মাশাআল্লাহ, অনেক সুন্দর। আর এই হচ্ছে হামজা ব্রাহ্মণ গরু। আর প্রচুর মানুষ আসছে দেখতে, প্রচুর মানুষের ভিড়। এই হচ্ছে হামজা ব্রাহ্মণ গরু, আর কে এগ্রোর ফকির বানুতে নিয়ে আসছে গরুগুলা। ফকির বানুতে গরুগুলা নিয়ে কিনেছে তারা। মাশাআল্লাহ, অনেক সুন্দর গরু। এখানে ফকির বানুর সামনে একটা টাইগার প্রিন্টের একটা গরু রয়েছে, সুন্দর একটা গরু। এ হচ্ছে একটা ডেক্সটার গরু। সুন্দর ব্রাহ্মা জাতের গরু নিয়ে এসেছে ফকির বানুতে। গরুটা এখন মাত্র দাঁড়াইলো। এই হচ্ছে ফকির বানুর গরুর লাইন আপ, দেশি গরু, এরপরও দেশি, এরপর ব্রাহ্মা ক্রস, এরপর সুন্দর একটা ক্রস গরু, তারপরে আছে দুইটা কাঙ্করাজ, এরপরে আছে ব্রাহ্মা জাতের একটা গরু। মাশাআল্লাহ, সব সুন্দর সুন্দর গরু রয়েছে ফকির বানুতে।